দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি।
আচ্ছা, তুমি তো আগেও ভিডিও করেছো না?
হ্যাঁ।
তোমার নাম তো তোমা।
জি।
বাড়ি কোথায় যেন একবার বলো তো।
আমার নাম তমা, আমার বাড়ি গাজীপুর, কালিয়াকৈর থানা, ছুরিতলা গ্রাম। আমার মা নেই, সৎমা ঘরে।
ও
আমার বাবা আছে বৃদ্ধ, আর আমার একটা সৎ ভাই আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। এখন তুমি আগেও ভিডিও করেছো, কোনো সাড়া পেয়েছো কি?
না, আমি কোনো সাড়া পাইনি।
কারণ কি? এটা কি আমাদের দোষ না তোমার ভাগ্যের দোষ, না কোনটা কি মনে করো তুমি?
হয়তোবা যে আমার স্বামী হবে বা যে আমাকে, যার পাশে আমাকে সারা জীবন তার পাশে রাখবে, সে তার চোখে হয়তোবা এখন আমি পড়ি নাই।
ও যাই হোক, তোমার বিশ্বাস আছে যে আমি সাড়া পাবো, এই আত্মবিশ্বাসটা আছে।
অবশ্যই বিশ্বাস তো থাকবে।
যাই হোক, কোনো প্রবাসী বা তার ফ্যামিলি বাপ মা আছে, ভাই বোন আছে, তাদের বিয়ে দিতে হয়েছে বা তার ভাইকে পড়াইতে হয়েছে, এই হিসাবে তার বয়সটা 40-এর ঊর্ধ্বে হয়ে গেছে। সে যদি তোমাকে গ্রহণ করে নিতে চায়, তোমার কোনো প্রবলেম আছে?
না, আমার কোনো প্রবলেম নেই।
সমস্যা নেই?
না।
তোমার চেহারা সুন্দর, তোমার লোক সুন্দর, তুমি মেয়েটা ভালো, নরম স্বভাব, পরে তো তার সাথে তুমি গাদ্দারি করবে না, ছায়া পেয়ে ভালোবাসা পেয়ে এরকম করবে না।
না, আমি গাদ্দারি করবো না। না।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে গেলেন, তোমার দ্বারাই টাকা পাঠাইতেছে, তোমাকে সংসারটা আগলা রাখতে বলছে, তুমি কি আবার ধোকাবাজি করে তার থেকে টাকা পয়সা মেরে তার একজনের হাত ধরে পালিয়ে যাবে?
না। না, গরিব ঘরে জন্ম নিছি, ধোঁকাবাজি শিখি নাই এখনো। সাধারণ ঘরের মেয়ে আমি। আমি একটা ভালো স্বামী চাই যে আমাকে বিয়ে করবে, আমি তার পাশে সারা জীবন থাকবো এবং থাকতে চাই। আমি লাল কাপড় পরে তার ঘরে যাব এবং সাদা শাড়ি পরে বের হব। আমি এমন একজন সুদর্শন স্বামী চাই।
আচ্ছা, তোমার কোনো প্রবাসী ভাইয়ের সাথে ভালো একটা মেয়ের সাথে বিয়ে হলো, তুমি খুবই হ্যাপি, তুমি কোন জায়গায় স্বামীকে নিয়ে ঘুরতে যাবে?
আমার স্বামী ভালোবেসে আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব।
ওটাই আলহামদুলিল্লাহ নাকি? স্বামীর খুশি তোমার খুশি, এটাই বলতে চাচ্ছ।
হ্যাঁ,
তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
অবশ্যই আমি মুসলমান, নামাজ কালাম।
তোমার স্বামী যদি তোমাকে বলে যে তোমাকে পর্দা করে চলতে হবে, তোমাকে এভাবে থাকা যাবে না, তোমাকে পর্দা করে মানে বোরকা পরে চলতে হবে, তাছাড়া চলা যাবে না, তুমি কি বোরিং ফিল করবে নাকি তুমি আলহামদুলিল্লাহ ভালো মনে করবে?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমি মুসলমান, মুসলমান পর্দাশীল হয়ে চলা অনেক ভালো। আমার স্বামী যদি আমাকে পর্দার সাথে রাখে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি কি যৌথ ফ্যামিলি ভালোবাসো না সিঙ্গেল শুধু স্বামী লাগবে?
যৌথ ফ্যামিলি ভালোবাসি আমি।
এমনটা কেন?
আমি ছোটকাল থেকে অনেক কষ্টে দুঃখে বড় হয়েছি, মার ভালোবাসা পাইনি। আমাদের ফ্যামিলিতে তেমন কেউ নেই। আমি চাই আমার স্বামীর ফ্যামিলিতে গিয়ে আমি সবার ভালোবাসা পাবো, যেন আমাকে সবাই ভালোবাসবে এবং আমি তাদেরকে সবাইকে ভালোবাসবো।
কারোর জীবন সম্পর্কে 3-4 মিনিটের মধ্যে শেষ করা যায় না, নেক্সটে আবার আসবো। তো যাই হোক, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
সরি ভাই, আমার তো ফোন নাম্বার নাই।
মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।